চলো তাহলে রান্নাটা স্টার্ট করি।
হ্যাঁ ঠিক আছে বৌদি, নাও।
কড়াই বসাও।
হ্যাঁ যে কড়াই। তা আজকে কি হচ্ছে রান্না? পাবদা মাছ, পাবদা মাছের সর্ষে পাতুরি।
আজকে পাবদা মাছের সর্ষা পাতুরি। হ্যাঁ, কড়াই গরম হয়ে গেল, এবার কড়াইয়ে তেল দিয়ে দাও।
হ্যাঁ।
এবার তেলটা গরম হলে আমরা মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমরা মাছের ঝোলটা বানিয়ে নেব। সামান্য কালো জিরে। এখন আমরা দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দুটো মিডিয়াম সাইজের টমেটো। এবার টমেটোর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি, হলুদ আর লবণ। কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একদমই অপশনাল, আমি তো আগের ভিডিওতেই বলেছি আমার খুব ভালো লাগে স্মেলটা, তাই আমি দিয়েছি। এবার দিয়ে দেবো বেটে রাখা সর্ষা, মাঝারি সাইজের এক বাটি। এবার এটা সামান্য ভাজা হবে। এখন আমরা দিয়ে দেব বেটে রাখা কাঁচা লঙ্কা, আর কালারের জন্য দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, খুব কম জল দেবো, শুধু যাতে মাছটা সেদ্ধ হওয়ার জন্য। এবার আমরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এবার তিন থেকে চার মিনিট আমরা এটাকে ফুটতে দেব। পাবদা মাছ সেদ্ধ হয়ে গেছে। দেখো আমাদের রান্না একদম কমপ্লিট। এবার আমরা গ্যাস অফ করে দেব।